গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, বলছে ইসরায়েল ভিত্তিক দুই মানবিক সংস্থা। আরও জানিয়ে দেব, নিউ ইয়র্কের ম্যানহাটনে বন্দুকধারীর গুলিতে পুলিশসহ নিহত পাঁচ। আরও জানিয়ে দেব, পাঁচ দ্বীপরাষ্ট্রের বাড়ি কিনলেই পাবেন পাসপোর্ট, দেড় শতাধিক দেশ ভিসামুক্ত প্রবেশ সুবিধা। সর্বশেষ জানিয়ে দেব, ইরানে পারমাণবিক স্থাপনায় ফের বোমা হামলায় হুমকি দিলেন ট্রাম্প। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। ইসরায়েল বলছে গাজায় গণহত্যা চলছে। গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান হামলা নিয়ে এবার মুখ খুলল ইসরায়েল ভিত্তিক দুই মানবিক সংস্থা। তারা স্পষ্টভাবে বলেছে, এটি একটি গণহত্যা, পরিকল্পিতভাবে ফিলিস্তিনিদের নিশ্চিত করা হচ্ছে। বোতসেলেম এবং ফিজিশিয়ানস ফর হিউম্যান রাইটস ইসরায়েলের অন্যতম প্রভাবশালী এই দুই মানবিক সংস্থা সোমবার প্রকাশিত এক যৌথ প্রতিবেদনে জানিয়েছে, গত দুই বছর ধরে ইসরায়েল শুধু জাতিগত পরিচয়ের কারণে ফিলিস্তিনিদের বেছে বেছে হত্যা করছে। বেসামরিক মানুষ, নারী, শিশু, বৃদ্ধ কেউ রেহাই পাচ্ছে না। প্রতিবেদনে বলা হয়, দু হাজার তেইশ সালের অক্টোবরে হামাসের হামলার পর থেকেই গাজার নির্বাচন অগ্রসর শুরু করে ইসরায়েল। তাদের অভিযানে এখন পর্যন্ত প্রায় ষাট হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, ধ্বংস হয়েছে ঘরবাড়ি, হাসপাতাল, স্কুলসহ বেসামরিক অকাঠামো। ফলে মানুষ মৌলিক অধিকার, স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য সবকিছু থেকে বঞ্চিত। বোতলসেলেমের নির্বাহী পরিচালক ইউলি নোভাক বলেন, আমার চোখের সামনে একটা জাতিকে নিশ্চিত করার চেষ্টা দৃশ্য দেখেছি। প্রত্যেকে যেন নিজেকে প্রশ্ন করে, আপনি কি করবেন যদি সত্যি গণহত্যা চলছে। ফিজিশিয়ানস ফর হিউম্যান রাইটস এর পক্ষ থেকে গাই সাবেল বলেন, শুধু গাজায় স্বাস্থ্য ব্যবস্থার উপর যেভাবে আঘাত আনা হয়েছে তাই গণহত্যার আন্তর্জাতিক সংস্থা পূরণে যথেষ্ট। সব অনুচ্ছেদ না পূরণ করলেও এটি গণহত্যা বলা যায়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েলের পশ্চিমা মিত্ররা এই গণহত্যার পরোক্ষভাবে সহায়তা করেছে। তারা যদি চায় এই রক্তপাত থামাতে এখনই পদক্ষেপ নিতে পারে। তাদের হাতে আছে আইনি ক্ষমতা এবং সেই দায়িত্ব। নিজেদের ঘরের মানুষই যখন বলে গণহত্যা চলছে, তখন আর অস্বীকার করার কিছুই থাকে না। প্রশ্ন শুধু একটা, বিশ্ব এখন চুপ কেন? ম্যানহাটনে বন্দুকধারীর গুলিতে পুলিশসহ নিহত পাঁচ। নিউ ইয়র্কের প্রাণকেন্দ্রের ম্যানহাটনে দুঃসাহসী বন্দুক হামলা, এক পুলিশ কর্মকর্তা ও বন্দুকধারীসহ প্রাণ গেছে অন্তত পাঁচ জনের। ঘটনার সময় আতঙ্কে কাঁপছিল গোটা এলাকা। ঘটনাটি ঘটেছে নিউ ইয়র্ক শহরের সেন্ট্রাল ম্যানহাটনে তিনশো পঁয়তাল্লিশ পার্ক অ্যাভিনিউ এবং ইস্ট একান্ন স্ট্রিট এলাকায়। স্থানীয় সময় সোমবার সন্ধ্যা একজন বন্দুকধারী একের পর এক গুলি ছুড়ে হত্যা করে পাঁচজনকে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, নিহতদের মধ্যে রয়েছে একজন পুলিশ কর্মকর্তা এবং হামলাকারী নিজেও। নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস সামাজিক মাধ্যমে এক পোস্টে নিহত পুলিশ কর্মকর্তার পরিবারের প্রতি শোক জানালেও পুলিশ মুখপাত্র পরে বলেন, এখনও পুলিশ সদস্য নিহত হওয়া বিষয়টি নিশ্চিত করা হয়নি।
New York police commissioner Jessica Tisch জানিয়েছেন, ঘটনাস্থল পুরোপুরি নিয়ন্ত্রণে এবং একমাত্র সন্দেহভাজন বন্দুকধারী নিয়ন্ত্রণ করা হয়েছে। ধারণা করা হচ্ছে হামলাকারী নিজে আত্মঘাতী হয়েছেন, তবে তার নাম বা পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। একজন প্রত্যক্ষদর্শী নারী এএফপিকে জানান, আমি পাশে ছিলাম, হঠাৎ দেখি একজন লোক একের পর এক ফ্লোরে ঘুরে বেড়াচ্ছে বন্দুক হাতে। ঘটনাটি ঘটেছে ব্ল্যাকস্টোন ইনভেস্টমেন্ট কোম্পানির একটি কার্যালয়ে বলে জানিয়েছেন কয়েকজন প্রত্যক্ষদর্শী। ঘটনার পরপরই এলাকায় ছুটে আসে পুলিশ, অ্যাম্বুলেন্স এবং হেলিকপ্টার। সাংবাদিক ও সাধারণ মানুষের নিরাপত্তার কারণে ঘটনাস্থল থেকে সরিয়ে দেওয়া হয়। ম্যানহাটনের এই অংশে রয়েছে বহু পাঁচ তারকা হোটেল ও কর্পোরেট দপ্তর। এই ভয়াবহ ঘটনায় শহরে ফের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে। বন্দুক সহিংসতা নিয়ে আমেরিকার পুরনো বিতর্ক আবারও সামনে এলো। পাঁচ দ্বীপরাষ্ট্রে বাড়ি কিনলেই নাগরিকত্ব, ভিসা লাগবে না একশো পঞ্চাশ দেশে। আপনি কি ভাবছেন বিদেশি দায়িত্ব নাগরিকত্বের কথা? পাসপোর্ট ভিসার ঝামেলা চান না? তাহলে মাত্র দুই লাখ ডলার বিনিয়োগে মিলতে পারে নতুন পাসপোর্ট, যা দিয়ে ভিসা ছাড়াই একশো পঞ্চাশটিরও বেশি দেশে ঘুরে বেড়াতে পারবেন। ক্যারিবীয় অঞ্চলে পাঁচটি দেশ Antigua and Barbuda, Dominica, Grenada, Saint Kitts and Nevis এবং Saint Lucia citizenship by investment নামে একটি কর্মসূচির আওতায় বিদেশিদের বাড়ি কেনা বা অর্থ বিনিয়োগের মাধ্যমে নাগরিকত্ব দিচ্ছে। মাত্র দুই লাখ ডলার বিনিয়োগ করলেই আপনি পাবেন সেসব দেশের পাসপোর্ট। আর সেই পাসপোর্ট মিলবে ইউরোপ, যুক্তরাষ্ট্র সহ দেড় শতাধিক দেশে ভিসামুক্ত ভ্রমণ সুবিধা। শুধু তাই নয়, করছাড়, সম্পদের উত্তরাধিকার, এমনকি আয়করে ছাড় দিচ্ছে এসব দেশ। এই প্রকল্পে বিপুল সাড়া মিলছে বিশেষ করে যুক্তরাষ্ট্র, তুরস্ক, চীন, নাইজেরিয়া ও ইউক্রেনের নাগরিকদের কাছ থেকে। দু হাজার চব্বিশ সালের শেষ প্রান্তকে সিবিআই আবেদনে বাড়ছে বারো শতাংশ। অ্যান্টিগুয়ার সম্পত্তি ব্যবসায়ী নাদিয়া ডাইনসন জানান, বর্তমানে সত্তর শতাংশ ক্রেতা নাগরিকত্ব সহ বাড়ি কিনতে চাচ্ছেন। অনেকে রাজনৈতিক অস্থিরতা বা নিরাপত্তার আশঙ্কা থেকে দ্বিতীয় পাসপোর্টকে নিরাপত্তা বীমা হিসেবে দেখছেন। বিশেষ করে যুক্তরাষ্ট্রের ধনী শ্রেণী এই কর্মসূচির দিকে ঝুঁকছেন। হেলেন অ্যাড পার্সোনেটার পরামর্শ ডমিনিক ভেরেন বলেন, বন্দুক সহিংসতা এবং ইহুদি বিশেষ্য এবং রাজনৈতিক অস্থিরতা মানুষের বিকল্প পথ খুঁজতে বাধ্য করছে। তবে বিষয়টি নিয়ে বিতর্ক কম নয়। ইউরোপীয় ইউনিয়ন আশঙ্কা করছে এই শিথিল নিয়ম অপরাধীদের সুযোগ করে দিতে পারে। ইতিমধ্যে তারা ভিসামুক্ত প্রবেশাধিকার প্রত্যাহারের হুমকি দিয়েছে। তারপর সিবিআই এখন দ্বীপরাষ্ট্রের জিডিপি দশ থেকে তিরিশ পর্যন্ত অর্থনৈতিক অবদান রাখছে। আর অনেক নাগরিকই বলছে এই পাসপোর্টের বিক্রি তাদের দেশের অর্থনৈতিক মূল ভরসা। ট্রাম্পের হুমকি ফের ইরানের পারমাণবিক স্থাপনার হামলার ইঙ্গিত। ইরান যদি আবারও পারমাণবিক কর্মসূচি চালু করে তাহলে মুহূর্তে হামলা চালানো হবে। এবার সরাসরি এই হুঁশিয়ারি দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্কটল্যান্ড থেকে এই বিস্ফোরণ ঘোষণা দিলেন তিনি।
সোমবার স্কটল্যান্ডের টানবিরিয়া গলফ রিসোর্টে যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প বলেন, ইরান আবার পারমাণবিক কর্মসূচি শুরুর চেষ্টা করলে আমরা আঙ্গুল নাড়ানোর আগেই তাদের ধ্বংস করে দেব। ট্রাম্পের ভাষায়, আমরা ইতিমধ্যে তাদের পারমাণবিক সক্ষমতা মুছে দিয়েছি, যদি তারা আবার শুরু করে এর পরিণতি হবে আরও ভয়াবহ। গত মাসে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনার হামলা চালায় যুক্তরাষ্ট্র। তবে ইরান সে আঘাত সত্ত্বেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়। ইসরায়েল গত তেরো জুন হঠাৎ করে ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। বারো দিনব্যাপী সেই যুদ্ধে ইরানের সামরিক ও পারমাণবিক অবকাঠামো হামলা চালায় তারা। যুদ্ধের শেষ দিকে যুক্তরাষ্ট্রের বি টু বোমারুক্ত বিমান দিয়ে ইরানের ফোরদো, নাতানজ ও ইসফাহানে হামলা চালায়। ট্রাম্প দাবি করেছিলেন সে এই হামলায় ইরানের পারমাণবিক প্রকল্প একেবারে ধ্বংস করে দিয়েছে। তবে যুক্তরাষ্ট্রের ফাঁস হওয়া একটি গোয়েন্দা রিপোর্ট বলছে, এই হামলার প্রকল্পে ধ্বংস না করে কেবল কয়েক মাসের জন্য পিছিয়ে দিয়েছে।